Hey everyone, a very good morning, have a new day and new vlog. So I am Priyanka, আমার চ্যানেলের ছোট্ট একটি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সানডে, আমরা সবাই জানি Sunday is fun day, but Sunday is fun day not for me. কেননা আমার সানডেতে অনেক কাজ থাকে, বাচ্চাদের স্কুল ড্রেস কাচাকুচি থাকে, নিজের জামা কাপড় কাচাকুচি থাকে। তবে সব কিছু ফেলে রেখে সকালবেলায় চলে গেছিলাম ছাদে, আর আপনারা দেখতেই পেলেন কি সুন্দর ফুলগুলি ফুটেছে। তবে আজকেও আপনাদের দাদাভাই হাট থেকে বেশ কয়েকটা গাছ এনেছে, সেগুলি কালকে শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আজকে না বেশি কিছু রান্নায় সময় দিতে পারিনি। আগামী বুধবার মানে ফোরটিন আগস্ট আমাদের বাড়িতে পুজো, ওই যে গৃহপ্রবেশের পুজো সেইটা। তো সেই কারণে একটু বাড়ির পেছনে সময় দিতে হচ্ছে। যদিও নতুন বাড়ি পরিষ্কার করার কিছু নেই, সব কিছু নতুন টিপটপই আছে, তবুও পুজো বলে কথা, সেই কারণে। আর আজকে না আমি ওই জন্য রান্নাতে সেরম কিছু সময় দিইনি, ওই ভাতটা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর এদিকে কুমড়ো ভাজিটা কমপ্লিট করে ফেললাম। আর কাটাপোনা মাছ এনে রেখেছিল কালকেই, সেটাকে ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আজকে রান্নার রেসিপি বলতে এই ছিল। আর হ্যাঁ, কালকে রান্না করা ডাল আর কিছুটা লটিয়া মাছের ঝাল রয়েছে, সে খাবার সময় গরম করে নেওয়া হবে, যে খাবে, আর না খেলে পরে আপাতত ফ্রিজেই রাখা আছে, জানি না ওইটার কি গতি হবে। তো যাই হোক, রান্নাটা সেরে ফেলছি। তবে আজকেও আপনাদের দাদাভাই গেছিলো হাটে, কেন আমাদের এখানে দুদিন হাট বসে, বৃহস্পতিবার আর রবিবার। তো আজকে কতগুলি, আজকের আর ফুল গাছ আনিনি, গাছে স্প্রে করা একটা ওষুধ এনেছে, ওই গাছের মধ্যে যে পোকা টোকাগুলি লাগে সেইটাকে দূর করার জন্য। আর এনেছে লঙ্কা চারা আর বেগুন চারা আর কামরাঙা গাছ, সেগুলি কালকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে না আমি একদম সময় পাইনি। সকালবেলা উঠেই দেখি আকাশটা বেশ ভার করে আছে, দু চার ফোঁটা বৃষ্টিও নামছে, কিন্তু জামা কাপড় যে জমে আছে অনেক, কাচতে তো আমাকে হবেই। তাই ঝটপট করে কেচে ফেললাম। কেচে ফেলে ওই বৃষ্টির মধ্যেই ছাদে গিয়ে মেলে এসেছিলাম। তবে জামা কাপড় মেলা, অনেকটা জামা কাপড় তো মেলতে মেলতে কি জানি আকাশের মনে হয় একটু দয়া মায়া হলো, তাই বৃষ্টিটা বন্ধ করে হালকা রোদ দিয়েছে। তবে আমার জামা কাপড়গুলি এতক্ষণে জল টানা হয়ে গেছে, প্রায় আধা শুকনো হয়ে গেছে। এবার ঘরে এনে নিচে নামলে মেলে দিলেও অসুবিধা হবে না। আর এইদিকে দেখছেন ওই যে বিড়াল ছানাগুলি দেখিয়েছিলাম, একটাকে আজকের আমার বড় মেয়ে ধরেছে, আর ধরে দেখুন কি করছে। তো ওর সাথে কিছুক্ষণ বাইরে ঘুরে ঠুরে ভাবলাম না মাছের ঝোলটা তো আমার কমপ্লিট হয়ে যাবে। তাই ঘরে এসে দেখলাম হ্যাঁ, যা ভেবেছি তাই মাছের ঝোল আমার কমপ্লিট।
তবে আজকে ভীষণ ব্যস্ত ছিলাম, আপনাদের সঙ্গে যে এত তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করতে পারবো ভাবিনি। আজকের মতন এ পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata.